উফ উফ, এই ওষুধ খেলো।
স্যার, আপনার ডেলিভারি, সাইন করুন।
আমার ডেলিভারি? আমি তো অর্ডার করিনি। কি আছে এতে?
আরে স্যার, দেখুন না, সব আপনারই। তাড়াতাড়ি করুন, আরো অনেক ডেলিভারি আছে।
কি জানি বাবা, ভুল করে কেউ পাঠিয়ে দিল নাকি। বেবি ডায়াপার্স, এক্সেল সাইজ। আমি তো বাচ্চা নই, আর আমার তো বাচ্চাও নেই। এটা কার হতে পারে? কি বাচ্চার কান্না, এর মধ্যে বাচ্চা আছে নাকি? ওহ, এটা তো পুতুল আর রেকর্ডার। ভালো বাচ্চা বাঁচলাম। হাই সবুজ, কেমন ভয় পেলে? এই ডায়াপারগুলো পাশের ফুলদাতের বাচ্চুর জন্য, কিন্তু আমি ভাবলাম আগে তোমাকে একটু মজা দিই। তোমার পাশের ফুলদাতের তোমার বন্ধু। এইবার বুঝেছি, সব ওর কাজ। কি মজাটা দিল রে বাবা। দাঁড়াও, এইবার আমিও দেখাবো।